হ্যালো বন্ধুরা, আজকে আমরা গুড্ডুকে নিয়ে ঝটপট বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি বলো তো? ঠিক ধরেছো, আজকে আমরা যাচ্ছি মেলায়। আজ থেকে আমাদের মেলা শুরু হয়েছে। তো বাড়ির সবাই আমাদেরকে যেতে বললো, কিন্তু যা বাচ্চা দুষ্টু, তাই আমি যাওয়ার সাহস পেলাম না। তোমার দাদা স্কুল থেকে চটপট এসে রেডি হয়ে আমাদেরকে নিয়ে বেরিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ গেটটা, এটা হচ্ছে দেবী ফুল্লরা গেট। এই গেটের ভেতর দিয়েই আমাদের ফুল্লরা মন্দির। তো আমি আজকে মনে হয় না মন্দিরের কিছু দেখাতে পারবো তোমাদেরকে, তো যেটুকু পারছি সেটুকু দেখানোর চেষ্টা করলাম।
দেখ কত সুন্দর মৎস্য বিচ্ছে, কি সুন্দর। প্রথম দিনে মেলায় কত ভিড়। এবার গাড়িটাকে স্ট্যান্ড করবো গ্যারেজে। সাইকেল কি সুন্দর মেলা। এই মেলাটা একদম সবকিছু বাজেটের মধ্যে, এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসপত্র অন্য কোনো মেলায় দেখা যায় না। ছোটখাটো সংসার যারা সাজাবেন। এ গুড্ডু হয়তো হর্স বাবু সার্কাস বসাচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, সার্কাস বসা শুরু হচ্ছে, কাজ চলছে ওদের ঘেরা টেরা সব।
প্রথম দিনে আমি এই প্রথম এলাম। আমি সন্ধ্যের দিকে মূলত মেলা আসি, আমি দিনের দিকে ঠিক মেলাটা আমার ভালো লাগে না। তো আমার ছেলে আখের রস দেখে আখের জুস খাবো খাবো করছে, তো কোনোবার খায় না, তো এবার খেলো।
আখের জুস খাচ্ছ, কেমন খেতে?
তো আমাদের কাছে দেখে দেখে ওর অভ্যাস।
পুরোর জন্য কি কিনেছ?
তো ঘুরতে ঘুরতে এতটাই ভিড়, ওই তো মাদের সঙ্গে হঠাৎ দেখা, দেখা যাক মারা কি নিল দুজন।
আর আর দেখ খুঁজবো বলে খোঁজা হবে না মেলাতে, কিন্তু হঠাৎ ঘুরতে ঘুরতে দেখা। আরে এ বাবা, গোটা আইসক্রিম লাগিয়েছে মুখে।
ও তো পুরো ভিড়ের মধ্যে বাবার হাত ধরে টানছে। তো শেষ ইয়েতে ফুচকা না খেলে কি হয় বলুন? এই দাদার কাছেই আমরা ফুচকা খাই। তা মেলার মধ্যে এনাকে খুঁজে খুঁজে আমরা এর কাছে খেলাম।